রাগের মাথায় কোটা বাতিল করে শপথ ভেঙেছেন প্রধানমন্ত্রী, বলছেন রিজভী। গভীর রাতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশের গুলি। জানাবো কোন দিকে মোড় নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও করে না, বলছেন প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাগের মাথায় কোটা বাতিল করে শপথ ভেঙেছেন প্রধানমন্ত্রী, বলছেন রিজভী। রাগের মাথায় কোটা বাতিল করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা শপথ ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, রাগের বশবর্তী হয়ে আপনি কোটা পদ্ধতি বাতিল করেছেন, প্রথমেই আপনি শপথ ভঙ্গ করেছেন, প্রতি মুহূর্তে আপনি একের পর এক আইন ভাঙছেন। সবচেয়ে যদি বড় অপরাধী হয় সেটি তো আপনাকে হতে হবে, আপনি শপথ ও আইন ভঙ্গকারী প্রধানমন্ত্রী। রিজভী বলেন, আজ কোটা সংস্কার দাবিতে উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়েছে, এটা তো যৌক্তিক আন্দোলন, অথচ আন্দোলনরত শিক্ষার্থীদের নিয়ে প্রধানমন্ত্রী আপনি আপত্তিকর মন্তব্য করছেন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের ওপর ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছেন। আপনি হয়তো ভাবছেন সব পথ বন্ধ করে দেওয়া হয়েছে, কেউ আসবে না। মনে রাখবেন, বেহুলার বাসর ঘরেও কোথাও না কোথাও ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে গণতন্ত্রকামী মানুষের ঢেউ আপনার সিংহাসন ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। আইন আদালত প্রধানমন্ত্রীর আঁচলে বন্দি মন্তব্য করে তিনি বলেন, আদালতকে দিয়ে আপনি সব ইচ্ছা পূরণের কাজ করে যাচ্ছেন। গভীর রাতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশের গুলি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। দিবাগত রাত একটা পঞ্চাশ মিনিটে এ হামলা হয়। এতে বহিরাগত ছাত্রলীগের দেড় শতাধিক নেতাকর্মী এবং নেন বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা উপাচার্য ভবনে আশ্রয় নেন। এ হামলায় একাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। শিক্ষার্থীরা বলেন, হামলাকারী ব্যক্তিদের অধিকাংশ মাথায় হেলমেট ও হাতে ধারালো অস্ত্র ছিল। এ সময় দুটি পেট্রোল বোমা ছুটতে দেখা যায় তাদের। হামলা থেকে বাঁচতে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের ভেতরে আশ্রয় নেন। এ সময় তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। এছাড়া কয়েকটি ককটেল বিস্ফোরণ করেন তারা। পরে হল থেকে দুই হাজারের অধিক শিক্ষার্থী বের হলে ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে যান। তবে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে তিনজন সাংবাদিক সহ ছয় শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। শিক্ষার্থীরা এখন উপাচার্য বাসভবনের ভেতরে আটকে রয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, উপাচার্যের উপস্থিতিতে ছাত্রলীগ তাদের উপর হামলা চালায় এবং পুলিশ গুলি ছোড়ে। হামলার প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান বলেন, ভিসির বাসায় যখন ছাত্ররা আশ্রয় গ্রহণ করে তখন সন্ত্রাসীরা উপাচার্যের বাসভবনে শিক্ষার্থীদের অবরুদ্ধ করে। উপাচার্য ভবনে আমরা কয়েকজন শিক্ষক প্রবেশ করি এবং প্রক্টর ও কয়েকজন সিনিয়র শিক্ষকের সাথে কথা বলাকালীন পুলিশের উপস্থিতিতে সন্ত্রাসীরা উপাচার্যের বাসার মেইন গেট ভেঙে বাসায় প্রবেশ করে। এ সময় সশস্ত্র অবস্থায় সাধারণ শিক্ষক শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালায়। আমরা তখন উপাচার্যের বাসায় একটি কক্ষে আশ্রয় নিই, কিন্তু সন্ত্রাসী আমাদের শিক্ষক পরিচয় জানার পরেও হামলা চালিয়ে যেতে থাকে। সন্ত্রাসীদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ও বহিরাগতদের উপস্থিত ছিল।
এক পর্যায়ে নিরাপত্তা কর্মকর্তা সজল এসে আমাকে উদ্ধার করে। তবে এর মধ্যে প্রায় সকল শিক্ষক এবং অধিকাংশ শিক্ষার্থী গুরুতর আহত হয়। সন্ত্রাসীদের হামলার পরেও পুলিশের হামলা শুরু হয়। তারা গুলি, টিয়ারশেল নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে চেষ্টা করে, কিন্তু যখন সন্ত্রাসীরা ভিসির বাসা ভাঙচুর ও সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে তখন পুলিশ নীরব ভূমিকা পালন করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এরকম তাণ্ডব এবং প্রশাসনিক ব্যর্থতা আমি কখনো দেখিনি। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, পুলিশের কাছে যখন পরিস্থিতি অবনতি মনে হয়েছে ঠিক তখন আমরা অ্যাকশনে গিয়েছি। আমরা কোনো শ্রেণীকে আলাদা সুবিধা দেইনি। কোন দিকে মোড় নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন? দিনভর মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগান এবং দিন শেষে দফায় দফায় সংঘর্ষের মধ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। আগামীকাল বিকেল তিনটায় সারা দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছেন কোটা আন্দোলনকারীরা। এর ফলে কোটা বিরোধী আন্দোলন একটি নতুন মাত্রা লাভ করেছে। বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে এখন দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই আন্দোলন ছড়িয়ে দেওয়ার একটি সুস্পষ্ট পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম এ ঘোষণা দেন। এর আগে গতকাল রাত থেকে হঠাৎ করে অন্যদিকে মোড় নিয়েছে কোটা বিরোধী আন্দোলন। দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে হঠাৎ মধ্যরাতে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগানে মুখরিত হয়ে ওঠে, যা এই কোটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করেছে। আজও দিনভর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে এ ধরনের স্লোগান অব্যাহত ছিল। বিকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের সহিংসতার ঘটনা ঘটেছে। সবকিছু মিলিয়ে কোটা সংস্কার আন্দোলন অনেকটা সহিংস হয়ে উঠেছে বলা বাহুল্য হবে না। তবে সঙ্গত কারণে প্রশ্ন উঠেছে যে কোটা আন্দোলন এখন কোন দিকে মোড় নিচ্ছে। গতকাল মধ্যরাত থেকে আজকে সারাদিন কোটা আন্দোলনের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে কোটা আন্দোলন এখন স্পষ্টতই একটি রাজনৈতিক আবহ লাভ করেছে। একটি বিশেষ গোষ্ঠী দ্বারা এই আন্দোলন পরিচালনা করছে। এটি এখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয় বলেই সারাদিনের ঘটনা প্রবাহ সাক্ষাৎ দিচ্ছে। গতকাল আগ পর্যন্ত কোটা বিরোধী আন্দোলন ছিল শান্তিপূর্ণ। শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। সর্বশেষ গতকাল তারা রাষ্ট্রপতির বরাবর স্মারকলিপি দিয়েছে। এই পুরো বিষয়টি ছিল অত্যন্ত শান্তিপূর্ণ। এমনকি গতকাল পুলিশের সহযোগিতায় শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন। কিন্তু আজ হঠাৎ আন্দোলনের দৃশ্যপট পাল্টে গেছে। উল্লেখ্য যে গতকাল এক সংবাদ সম্মেলনে কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। বিষয়টি আদালতে বিচারাধীন বিষয় উল্লেখ করে তিনি বলেছেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আমার দাঁড়ানোর কোনো অধিকার নেই। এ সময় তিনি শিক্ষার্থীদের আদালতে যাওয়ার পরামর্শ দেন। তিনি বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ সম্পর্কে যেমন সুস্পষ্ট ধারণা দিয়েছেন, তেমনি যারা মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করেছেন সে ব্যাপারে সোচ্চার কণ্ঠে বক্তব্য দিয়েছেন। কিন্তু প্রধানমন্ত্রী এই বক্তব্যকে একটি বিশেষ মহল শিক্ষার্থীদের মধ্যে ভুলভাবে উপস্থাপন করে সারা দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছেন। ফলে মধ্যরাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয় সহ অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের পরিবেশ উত্তাল হয়ে ওঠে।
সাধারণ শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে অবস্থান নেন রাজপথে। কোটা বিরোধী আন্দোলনের নামে তারা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে বিভিন্ন ক্যাম্পাস। ফলে কোটা বিরোধী আন্দোলন তার চরিত্র হারায়। এখন এই কোটা বিরোধী আন্দোলন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেটা দেখার বিষয়। নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও করে না, বলছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দেওয়াকে অত্যন্ত দুঃখজনক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও লাগে না। প্রধানমন্ত্রী আজ সকালে তার কার্যালয়ে আয়োজিত মন্ত্রণালয় বিভাগগুলোর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর, বার্ষিক কর্মসম্পাদন চুক্তি ও শুদ্ধাচার পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে কথা বলেন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল বের করেন। সেখানে তারা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কোটা না মেধা, মেধা মেধা ইত্যাদি স্লোগান দেন। প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন, পাকিস্তানি হানাদার বাহিনী ও রাজাকার বাহিনী কিভাবে দেশে অত্যাচার চালিয়েছে তা তারা জানে না। এসব অত্যাচার রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকা এরা দেখেনি, তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাবোধ হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছেন, লাখো মা বোন নির্যাতিতা, তাদের এই অবদান ভুললে চলবে না, এটা মনে রাখতে হবে। পাকিস্তানি হানাদার ও রাজাকার বাহিনী যেভাবে এদেশে অত্যাচার করেছে, সেখানে আমার খুব দুঃখ লাগে। গতকাল রোববার যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার, তিনি বলেন, তারা কি জানে একাত্তর সালের পঁচিশে মার্চ কি ঘটেছিল সেখানে? সেখানে তিনশো মেয়েকে হত্যা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এই দেশীয় দোসররা। চল্লিশ জন মেয়েকে পাকিস্তানি ক্যাম্পে ধরে নিয়ে আটকে রেখে পালাক্রমে ধর্ষণ করেছিল। তারা সেখানে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল। তাদের কাপড় পরতে দেওয়া হতো না, একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক নির্যাতন চালাতো। সরকার প্রধান বলেন, যখন তাদের উদ্ধার করা হয়, মিত্রশক্তির এক ভারতীয় শিখ সৈন্য নিজের মাথায় পাগড়ি খুলে এক মেয়ের গায়ে পরিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে। এটা কেবল একটা ঘটনা, এরকম বহু ঘটনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।